সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা এবং গণিত থেকে যারা পড়াশোনা করেছেন আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত উপকারী, কারণ এই ভিডিওতে আমরা আমাদের গণিত প্রাইমারি ভাইভা নোট থেকে সাত নাম্বার রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যার ভাইভা এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করছি তিনি টাঙ্গাইল জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। টাঙ্গাইল থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং গণিত নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তাকে পাঁচ ছয় মিনিটের মতো ভাইভা বোর্ডে রেখেছিল। আপনারা জানেন যে প্রথমেই আপনাদের লেখা মিলানো হয়, হাতের লেখা মিলানো হয়, আপনি পরীক্ষা দিয়েছেন কিনা বা প্রোজি দিয়েছেন কিনা, এই জন্যই মূলত লেখা মেলানো হয়। ডিপিও স্যার তাকে জিজ্ঞেস করলেন যে আপনার নাম কি, বাবার নাম কি, সাবজেক্ট কি, আপনার রোল নাম্বার কত। মনে রাখবেন আপনার রোল নাম্বার থেকেও অনেক প্রশ্ন করতে পারে, যেহেতু গণিত নিয়ে পড়াশোনা করেছেন আপনাকে বলতে পারে যে আপনার পরীক্ষার রোল নাম্বার কত, আপনি রোল নাম্বার বললেন, সেখান থেকে আপনাকে গড় বের করতে বলতে পারে। এরপর স্যার তাকে জিজ্ঞেস করলেন যে কাল্পনিক সংখ্যা কি। তো কাল্পনিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যার বর্গ একটি ঋণাত্মক বাস্তব সংখ্যা, তাদের কাল্পনিক সংখ্যা বলা হয়, যেমন root over minus one, two i, minus three i ইত্যাদি, এগুলো হচ্ছে কাল্পনিক সংখ্যা। এরপর স্যার জিজ্ঞেস করলেন যে কাল্পনিক সংখ্যা কেন প্রয়োজন। বলতে পারেন কিছু গাণিতিক সমস্যার সমাধান করার জন্য কাল্পনিক সংখ্যার প্রয়োজন হয়, যা বাস্তব সংখ্যা দিয়ে করা যায় না। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন ঋণাত্মক সংখ্যার বর্গমূল বের করার জন্য কাল্পনিক সংখ্যা প্রয়োজন। এরপর এডিসি ম্যাম জিজ্ঞেস করলেন যে কয়েকজন গণিতবিদের নাম বলুন। তো আমি বললাম Pythagoras, Euclid, Archimedes, Aryabhata, Brahmagupta, Isaac Newton, Carl Friedrich Gauss, Leonardo Euler, Jamal, Nazrul Islam, Ataul Hakim ইত্যাদি। এখানে সবগুলো নামই যে বলতে হবে তা না। এরপর এডিসি ম্যাম বললেন ক্যালকুলাসের জনককে। তো আপনারা জানেন যে ক্যালকুলাসের জনক হিসেবে স্যার আইজাক নিউটন এবং গটফ্রিড উইলিয়াম লাইবনিৎস এই দুজনকেই ক্যালকুলাসের জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন মূলদ অমূলদ সংখ্যা কি বলুন। বলবেন মূলদ সংখ্যা হলো সেই সংখ্যা যা দুটি পূর্ণ সংখ্যার অনুপাত, অর্থাৎ পি কিউ আকারে পি ডিভাইড বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে কিউ শূন্য নয়। আর অমূলদ সংখ্যা হলো সেই সংখ্যা যা দুটি পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায় না। এরপর স্যার জিজ্ঞেস করলেন জ্যামিতির উৎপত্তি কোথায়। তো জ্যামিতির উৎপত্তি হচ্ছে ভারতে। তখন স্যার বললেন হয়নি। তখন আমি বললাম সরি স্যার। তো মূলত জ্যামিতির উৎপত্তি প্রাচীন মেসোপটেমিয়া ও মিশরে, বর্তমান যে দেশের নাম ইরাক। এরপর স্যার জিজ্ঞেস করলেন জ্যামিতি শব্দের অর্থ কী। তো বললাম ভূমির পরিমাপ। এরপর স্যার বললেন একটা গান বলেন। তো আমি এই গানটা গাইলাম, আমি বাংলায় গান গাই। তো মনে রাখবেন আপনাকে কো কারিকুলার অ্যাক্টিভিটিস সম্পর্কে অবশ্যই জিজ্ঞেস করবে। ন্যূনতম একটা গান, কবিতা, ছড়া অবশ্যই পূর্ব থেকে প্রিপারেশন নিয়ে যাবেন। গান বলেন, কবিতা বলেন বা যেটাই বলেন, অবশ্যই সেটি কে লিখেছে, কোন প্রেক্ষাপটে রচিত, প্রেক্ষাপট যদি থাকে তাহলে সেটিও জেনে যাবেন। গানের ক্ষেত্রে গীতিকার কে, সুরকার কে, এই বিষয়গুলো জেনে যাবেন। তো তার গান গাওয়া নিশ্চয়ই ভালো ছিল, এই জন্য স্যার বলেছেন খুবই ভালো গেয়েছেন, অনেক ভালো করেছেন আপনি।
আবার ম্যামকেও জিজ্ঞেস করলো যে ভালো করছে না ম্যাম? তখন ম্যাম সায় দিল। এরপর এরপর তিনি সালাম দিয়ে বোর্ড থেকে বের হয়ে আসলেন। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়েল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।